নাম শ্রেষ্ঠ মনুমপি শচীপুত্রমত্র সর্বকম মাথুঙ্গোষ্ঠবাটিম রাধাকুণ্ডং গিরিবরমোহ রাধিকমদবসাং প্রাপ্তযস্য পতিত কৃপয়া শ্রীগুরুং তং নমতোস্মি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সর্বাগ্রে অস্মদ গুরুপাত্ম জগদ্ নিত্য বৈষ্ণব বিষ্ণুপাদ অষ্টোত্তর শতশ্রী শ্রী শ্রীমদ্ ভক্তিবেদান্ত বামন গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে দিন অসংখ্য অসংখ্য সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণাম জ্ঞাপন করি। আমরা মণিদাস সম্বন্ধে শ্রবণ করব। ভাগবতে যে দারাগার পুত্রাপ্ত প্রাণাম বিত্তমিমং পরম হিত্বা মাং শরণং যাত্বা কথং যাস্ত উক্ত মত সহে। যে ভক্ত স্ত্রী পুত্র গৃহ পরিবার প্রাণ ধন ইহলোক ও পরলোক সব পরিত্যাগ করিয়া আমার আশ্রয় গ্রহণ করে, তাহাকে আমি কিভাবে পরিত্যাগ করিতে পারিব? ভক্ত ভক্তাধীন ভগবান ভক্ত অনুগ্রহক সুনির্মল ভক্তি তাহাকে বশ করিতে পারে, যোগ জ্ঞান কর্ম সেরূপ বশ করিতে পারে না। যে ব্যক্তি স্ত্রীপুত্র গৃহ পরিবার ধন ইহলোক পরলোক সব পরিত্যাগ করিয়া আমার আশ্রয়, আমি সেই ভক্তকে অমৃতময় নিজের অমৃতময় করে আশ্রয় প্রদান করিয়া তাকে পরমানন্দ প্রদান করি। যাই হোক না কেন আশ্রয় প্রার্থীকে তিনি কখনো পরিত্যাগ করেন না। সেই জন্য শ্রীমদ্ ভাগবতে স্বয়ং ভগবান উপরোক্ত বাক্য ঘোষণা করিয়া যুগের পর যুগ ধরিয়া ভক্তির মাহাত্ম্য প্রকাশ করিয়াছে। ভগবানকে সন্তুষ্ট করিবার ভক্তি একমাত্র পন্থা। ভক্তি রেবনং নয়তি ভক্তি রেবনং দর্শিতি ভক্তি বস পুরুষ ভুক্তুরে এব ভূয়সী। ভক্তি চেতা অলঙ্কার ভক্তিকে দ্বারা তাকে দেখা যায়, পাওয়া যায়। ভক্তি বিনা তিনি প্রসন্ন হন না। ভক্তিকে ধনের গর্ব কিংবা পাণ্ডিত্যের অহমিকা থাকে না। হ্যাঁ, কেবল আত্মনিবেদন ও শুদ্ধ ভগবত প্রেমে একবার লম্ফ প্রদান করিলে সমস্ত ভগবত বন্ধন ছিন্ন হইয়া যায়। ভগবত ভক্তগণ প্রেম স্বরূপ নারদ ভক্তি সূত্রতে বলা হয়েছে, সেই প্রেম লাভ করিয়া প্রেমিক ভক্ত প্রেমই দেখেন, প্রেমই শুনেন, প্রেমই বর্ণন করেন, প্রেমই চিন্তা করেন। এক ভক্তের কথা আলোচিত হয়েছে, তা হইতে জানা যাইবে যে ভক্ত কীভাবে নিজের ওই ঐকান্তিক ভক্তি এবং অসাধারণ প্রেম বলে জগন্নাথের কৃপা লাভ করিয়া নিজের জীবনকে ধন্য করিয়াছিলেন। সেই ভক্তের নাম হচ্ছে মণিদাস। তিনি জাতিতে ছিলেন মালাকার। নিজের স্ত্রী পুত্রদের সহিত তিনি পুরুষোত্তম ক্ষেত্রে বাস করিতেন। তিনি প্রতিদিন যাহা পাইতেন তাহাতেই পরিবারটি খুবই আনন্দে চলিয়া যাইত। কিন্তু সারা সব সব দিন কারো সমান যায় না। সময়ের পরিবর্তন, মানব জীবনে পরিবর্তন আসে। হঠাৎ মণিদাসের জীবনে অনটন ঘটিল। একে একে তাহার স্ত্রী পুত্র কন্যাগণ ইহধাম পরিত্যাগ করিয়া মৃত্যুর পথে যাত্রী হইলেন। মণিদাসের পরিবারে তিনি একা, আত্মীয় স্বজনকে হারিয়ে তিনি প্রথমে সামান্য বিচলিত হয়ে পড়েছিলেন, কিন্তু পরে তিনি অনুভব করলেন তাহার প্রতি তার প্রতি ভগবানের এক আশীর্বাদ। সাংসারিক সমস্ত মোহ পরিত্যাগ করিয়া বৈরাগ্যপূর্ণ হৃদয়ে তিনি ভগবানের পাদ পদ্মে মনপ্রাণ অর্পণ করিলেন। তাহার জীবনে একমাত্র সাথী সহায়ভাবে তিনি বড় ঠাকুর জগন্নাথকে গ্রহণ করিয়া লইলেন। ডোর কৌপিন পরিত্যাগ করিয়া তিনি নারকেল নারকেলের মালা করতাল করিয়ে তৈরি করিয়া একটি বড় দাণ্ড তিনি বড়দাণ্ড মন্দিরে জগন্মোহনে হরিনাম কীর্তন করিতে লাগিলেন। জগন্মোহনে দণ্ডায় দণ্ডায়মান হইয়া তিনি যে সময় জগন্নাথকে দর্শন করিতেন সেই সময় তার শরীরে রোমাঞ্চ উৎপন্ন হইত, নয়নে অশ্রু প্লাবন ঘটিত, হৃদয়ে দারুণ বেদনা উদ্ভব হইত। তিনি আর স্থির থাকিতে পারিলেন না। নারকেলে করতাল বাজাইয়া মুখে হরিনাম কীর্তন করে তিনি সেই জগন্মোহনে উদ্দণ্ড নৃত্য করিতেন। সেই সময় ভক্তিতে তন্ময় হইয়া প্রেম উন্মত্ত হইতেন। তাহার এই তন্ময়তা দর্শন করিতে গিয়া ভক্ত কবি রামদাস স্বপ্রণীত দৃঢ়তা ভক্তি রসামৃত গ্রন্থে অত্যন্ত মনোজ্ঞ এক বর্ণনা করিলেন বর্ণনা করিয়াছেন। অনুশীলন করিলে জানা যায়, পুস্তকের কলেবর বিস্তার ভয়ে তাহা ব্যাখ্যা করা হইল না। মণিদাসের ভক্তি ছিল অত্যদ্ভুত। তার দেহ মন প্রাণ সবই জগন্নাথময় হইয়াছিল। খাইতে পান কিনা খাইতে পান কি না পান তাহার প্রতি তার কোনো মনোযোগ ছিল না। জগন্নাথ কখনোই ভক্তের অপূর্ণতা রাখেন না। তিনি নিজে গীতাতে বলিয়াছেন, অনন্যা চিন্তয়ন্তি মাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। শ্রীমদ্ ভগবদ্ গীতা নবম অধ্যায় বাইশ নম্বর শ্লোক।
যাহারা অন্য স্থানে আসক্ত না হইয়া ধ্যানপূর্বক আমার উপাসনা করে, তাহারা সর্বদা আমাকে একাগ্র চিত্তে হইবার জন্য তাহাদের আমি যোগ অপ্রাপ্ত বস্তুর ও ক্ষেম প্রাপ্ত বস্তু রক্ষা করি। কিছু পাইতেন তাহাতে নিজের আবশ্যকতা পূরণ করিয়া মণিদাস সর্বদা ভজন কীর্তন ও নর্তন মত্ত থাকিতেন। অতি পুরাতন কাল হইতে পুরাণ পাঠ হওয়ায় তিনি বিধি প্রচলিত। মন্দির ও বৎসরে বিভিন্ন পুরাণ পাঠ হওয়া বিধি প্রচলিত ছিল। গজপতি মহারাজ মন্দিরে জগন্মোহনের পুরাণ পাঠ করিবার জন্য পাণ্ডা নিযুক্ত করিয়াছিলেন। পুরাণ পাণ্ডা জগন্মোহনে বসে একদিন পুরাণ পাঠ করিতেছিলেন। সেই সময় ভারতের বিভিন্ন প্রান্ত হইতে আগত জনগণ সেই স্থানে পুরাণ পাঠ শ্রবণ করিতেছিলেন। দক্ষিণা দিয়া পুরাণ পাণ্ডাকে সন্তুষ্ট করিয়াছে। সেই সময় জগন্মোহনে পুরাণ পাঠ হইতেছিল। সেই সময় মণিদাস সেই স্থানে আসিয়া উচ্চস্বরে জগন্নাথের ভজন গাইতে লাগিলেন। নারকেল করতালে করতাল বাজাইয়া উদ্দণ্ড নৃত্য করিতেছিল। ফলে পুরাণ পাণ্ডার পুরাণ পাঠ বিঘ্নিত হইল। শ্রোতাগণ পুরাণ পাঠের শ্রবণে অসুবিধার সম্মুখীন হইয়াছিলেন। পুরাণ পাণ্ডা ক্রোধান্বিত মণিদাসকে বললেন, ওরে মূর্খ, এই স্থানে যে বিষ্ণু পুরাণ পাঠ হইতেছে তা তুই দেখিতে পাচ্ছিস না, পাইতেছিস না? কত কত লোক আছে এখানে পুরাণ শুনিতেছেন, সকলে অবমাননা করিয়া তুই এই স্থান নৃত্য করিতেছিস। তোর নারকেল করতাল ও উচ্চকণ্ঠের সঙ্গীত শুনিয়া সকলে তো অতিষ্ঠ হইয়া পড়িতেছে। পবিত্র পুরাণ পাঠ শুনিতে তোর একটুকু মন হয় না। ধিক তোর জন্ম, ধিক তোর পিতামাতা। পুরাণ পাণ্ডার মুখে কটু কথা শুনিয়া মণিদাস নীরব হইলেন। যাহারা সেই স্থানে পুরাণ শুনিতেছিলেন তাহারা তাহারা তাহার নীরবতা দেখিয়া সমস্বরে বলিয়া উঠিলেন, ওরে অধম মণিদাস, তুমি পুরাণ পাণ্ডার কথাকে অবজ্ঞা করিয়া পুরাণ পুনরায় নৃত্য করিতেছ। আর যদি কখনো তুই আমাদের পুরাণ পাঠ শ্রবণে বাধা সৃষ্টি করি, তাহলে আমরা বাধ্য হইয়া তোকে গলা ধাক্কা দিয়া মন্দির হইতে বাহির করিয়া দিব। লোকজন এই কথা মণিদাসকে ভীষণ আঘাত দিল। তিনি নয়ন হইতে অশ্রু ঝরাইয়া বাষ্প রুদ্ধ কণ্ঠে জগন্নাথকে বললেন, হায় হে মহাবাহু, শরণ পঞ্জর বলাউ তেলি বুঝিছু বাহু তুই, শরণ সম্ভবিনা পাই মু যে অটই তোর শরণ, মতে বিরগু এক কথন, ইতর লোক হইଥିଲେ শরণ সম্ভালনতা ভলে, জানিলে তোর প্রভুপন ভিতরে বড়ই দারুণ। অভিমান ভরে সেই কয়েকটি কথা বলে মণিদাস জগন্নাথের উপরে নারকেল করতাল দুইটি নিক্ষেপ করিয়া আর্ত আর্তক্রন্দন করিতে করিতে মন্দির হইতে বাহির হইয়া গেল।
নিজের ক্ষুদ্র কুটিরে প্রবেশ করিয়া উচ্চস্বরে কাঁদিতে লাগিলেন। সেই দিন তিনি কোনো আহার ও পানীয় গ্রহণ করলেন না। আরতি দেখিতে তিনি মন্দিরে গেলেন না। ধীরে ধীরে রাত্রি অন্ধকার বাড়িতে লাগল। মন্দিরের সেবকগণ জগন্নাথের বড় শৃঙ্গার বেশ করিয়া মন্দির রুদ্ধ করিলেন, স্ব স্ব গৃহে প্রত্যাবর্তন করিলেন। সেদিন রাত্রিতে কিন্তু জগন্নাথের ঘুম ছিল না। ভক্তের অপমানকে তিনি নিজের অপমান বলিয়া মনে করিয়া লইলেন। ভক্তের দুঃখে দুঃখে হইয়া তিনি মন্দির হইতে বাহির হইয়া গেলেন। ভক্তের নিকটে আবির্ভূত হইয়া তার সমস্ত দুঃখ মোচন করলেন। মণিদা দেখলেন তার সম্মুখে ভক্তবৎসল জগন্নাথ দণ্ডায়মান। আনন্দে তিনি অধীর হইয়া জগন্নাথের পাদ পদ্মে লুটিয়া পড়িলেন। আনন্দ অশ্রুদ্বারা তার পদধৌত করিয়া কোটি জন্মের পাপ রাশি হইতে মুক্ত হইয়া গেলেন। জগন্নাথ ভক্তকে আলিঙ্গন করিয়া বললেন, প্রিয় মণিদাস, তুমি আমার প্রতি যে ভক্তি প্রদর্শন করিয়াছ বাস্তবে তা অতি উচ্চস্তরে। তোমার সেই ভক্তি আজ তোমার সেই ভক্তি আজ তোমাকে তোমার নিকটে টানিয়া আনিয়াছে। আজ হইতে তোমার সমস্ত দুঃখ দূর হইয়া যাইবে। তুমি মন্দিরে জগন্মোহনের নৃত্যের সহিত কীর্তন করিবার সুযোগ পাইবে। মৃত্যুর পরে আমার অমৃতময় ধামে আশ্রয় লাভ করিবে। অভয়বাণী প্রদান করিয়া প্রভু জগন্নাথ ভক্তি নিকট অন্তর্হিত হইয়া গেলেন। ধোরধার তৎকালীন মহারাজকে স্বপ্ন দিয়ে তিনি বললেন, হে রাজন, তুমি অজ্ঞানমত্ত হইয়াছ, তোমার কি ঘটিতেছে তুমি সেদিকে নজর দিতেছ না। এখন শুদ্ধ চিত্তে আমার কথা শ্রবণ করো। আমার ভক্ত মণিদাস জগন্মোহনে প্রবেশ করিয়া নারকেলে করতাল বাজাইয়া নাম কীর্তন ও নৃত্য করিয়া থাকি। আমি তা শ্রবণ করিয়া খুব অনু সুখ অনুভব করিয়া থাকি। আমি ভক্তের ভাব গ্রহণ করি। পথ এইভাবে আচ্ছা সে সারা বছর আমাকে সুখ প্রদান করে, কিন্তু তোমার পুরাণ পাণ্ডা তাহাকে মারিয়া দূর করিয়া দিল। তাই আমার ভক্ত খুবই ব্যথিত। সেই জন্য আমি উপবাস রহিয়াছি। আমার ভক্ত কিছু খায় নাই। এখন তুমি শীঘ্র গিয়া অন্ন স্বীকার করিয়া তাহাকে ডাকিয়া আনো। জগন্মোহনে সে যাহাতে প্রতিদিন নৃত্য করিতে পারে তাহার ব্যবস্থা করিয়া দিবে। তাহলে আমি ভোজন করিব। আর পুরাণ পাণ্ডা আজ হইতে যেন আমার সম্মুখে পুরাণ পাঠ না করে, সে যদি পারে তো লক্ষ্মী মন্দিরে সম্মুখে পত্র পুরাণ পাঠ করুক। আমার ভৃত্যকে দূর করিলে আমি তা সহ্য করিতে পারিব না। এই আমার আদেশ, তুমি শীঘ্র তা পালন করো। রাজাকে এইরূপ নির্দেশ দেওয়া জগন্নাথ সেই স্থান হইতে অদৃশ্য হইয়া গেলেন। রাজা স্বপ্নে জগন্নাথের দর্শন পাইয়া নিজেকে কৃতকৃতার্থ ভাবিলেন। জগন্নাথ কীভাবে ভক্তের জন্য ব্যাকুল অনুভব করিয়া পরমানন্দ লাভ করিলেন। তাহার পরের দিন প্রভাতে রাজা নিদ্রা হইতে উঠিয়া অশ্বারোহণপূর্বক শ্রীক্ষেত্রে গমন করিলেন। সেই স্থানে তিনি মণিদাসকে সম্মান প্রদর্শন করিয়া মন্দিরে লইয়া আসিলেন। মন্দিরে জগন্মোহনে নিজের হাতে তিনি মণিদাসকে মস্তকে পট্টবস্ত্র বন্ধন করিয়া দিলেন, নারকেলের করতাল দুটি তার হাতে ধরাইয়া দিলেন। তাহার পরে তিনি মণিদাসকে বললেন, হে মণিদাস, তুমি জগন্নাথ তোমার ভক্তিতে সন্তুষ্ট হইয়া তোমার অভীষ্ট পূরণ করিয়াছেন। তুমি আজীবন এই স্থানে করতাল বাজিয়া নৃত্য করো, মন্দিরে বায়ুমণ্ডলে প্রতি পবিত্রতা ভরিয়া দাও। সুললিত কণ্ঠে সুন্দর ভজন গাইয়া তুমি জগন্নাথের হৃদয়ে আনন্দের তরঙ্গ তরঙ্গ উৎপাদন করিয়া দাও। তাহার পরে রাজা পুরাণ পাণ্ডাকে ডাকিয়া নির্দেশ দিলেন, হে পুরাণ পাণ্ডা, তুমি আজ হইতে জগন্মোহন পুরাণ পাঠ না করিয়া লক্ষ্মী মন্দিরে পুরাণ পাঠ করিবে। জগন্মোহনে কেবল ভক্তের অধিকার, এ স্থানে জ্ঞানী কিংবা যোগীগণের কোনো স্থান নাই, অধিকার নাই। সেই দিন হইতে রাজার নির্দেশ পালিত হইল। অদ্যাপ সেই নির্দেশ পালিত হইয়া আসিতেছে। পুরাণ পাণ্ডা জগন্মোহনে পুরাণ পাঠ না করিয়া লক্ষ্মী মন্দিরে পুরাণ পাঠ করে। ইহা যে ইহা যে কেহ লক্ষ্য করিয়া থাকিবেন, ভক্তের মুখ হইতে ভক্তির সঙ্গে।